পুচু পরীক্ষা দিয়ে আসলো। এই পুচু, কি পরীক্ষা হয়েছে? সায়েন্সে কি? ক ক। আমাদের সারাদিন এই হাসতে হাসতে দিন যায়। আমি, সোনু আর পুচু একসাথে হলে। এই বুপাই, টুকি। পুচু আজকে বলছিল, দিদি আমার আজকে সায়েন্স পরীক্ষা একদম ভালো হয়নি। তো ওই জন্য হঠাৎ করে আমি ক্যামেরাটা অন করছি, তো তোমাদেরকে দেখে ও আর কিছু বললো না। আর এদিকে আমি আর সোনু বেরিয়ে যাচ্ছি একটা জায়গার উদ্দেশ্যে, যেটা একদমই আমার প্ল্যান মাফিক না, এটা সোনুর প্ল্যান। তো এখন বাজে 11:30 নাগাদ। তো আমাকে বললো চল দিদি ঘুরে আসি, তো তার জন্যে আর বেরিয়ে পড়েছি। এখন যাচ্ছি একটা ভালো জায়গাতে, ঠাকুরের স্থানেই যাচ্ছি। তারপর যেহেতু রবিও বেরিয়ে গেছে, সত্যি কথা বলতে যতই ঝগড়া করি যতই কিছু করি না কেন, ঘরের মানুষ একসাথে সবসময় না থাকলে দেখবে ভালো লাগে না। তারপর কয়েকদিন একসাথে ছিলাম তো, তারপর কলকাতায় বেরিয়ে গেছে। আরে আরেকটা কথা ঠিক, এখন অনেকটা না অভ্যস্ত হয়ে গেছে জানো আমার। কারণ হচ্ছে এখন তো রবি অত থাকেই না। আগে বেশি খারাপ লাগতো যখন আমাদেরকে ছেড়ে অনেক দূর চলে যেত ডিউটির জন্যে, কিন্তু ধীরে ধীরে ব্যাপারটা অনেকটা বছর হয়ে গেছে না, তো এখন অতটা খারাপ লাগে না। কিন্তু তাও যেহেতু বাপের বাড়িতে আছি, সবাই আছে, অতটা না লাগলেও মাঝে মাঝে একটু হয়। আর তার জন্য জানো তো ওই ভিডিও করতে ইচ্ছা করে না, মাঝে মাঝে একটু একটু ভিডিও করি। আর এই তো দেখতে পাচ্ছ একটু একটু ভিডিও করেছিলাম, যেগুলো এখন ভয়েস ওভার দিয়ে দিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো না আমরা চলে এলাম বরদোয়াতে, প্রায় 30 কিলোমিটার হবে জানো। সোনু আমাকে নিয়ে এসছে। আর রাস্তাঘাট এখন এত সুন্দর হয়ে গেছে না কি বলবো। আর আমরা এখন ঢুকলাম ব্যাক সাইডের গেট দিয়ে।
চলো আমরা চলে এলাম বরদোয়া ধাম বলতে পারো, বা আমাদের যেটা আসামের মেন, আসামের যে সংস্কৃতি বলো, আসামের যে বরদোয়া কি শ্রীমন্ত শঙ্করদেবের জন্মস্থান। তো সেখানে আরেকবার এসেছিলাম আমি, তো তোমাদেরকে সেটা ভিডিও দেখিয়েছিলাম, সেটা প্রায় 2 বছর আগে। তো আজকে সোনু হঠাৎ করে আমাকে নিয়ে আসলো, বলে চল একটু যাই ঘুরে আসি। আর এখানে সবাই না পিকনিক, বেশ এই সময়টাতে বেশ পিকনিক চলে। আর বেশি কথা বলতে পারছি না, কারণ হচ্ছে পিছনে চলছে অ্যাসামিস গান। আর এখানে দেখো সবাই পিকনিকে রয়েছে, সবাই রান্না বান্না করতে। চলো একটু সামনে গিয়ে দেখি দেখা যায় কিনা। এই যে বাচ্চারা এদিকে খেলছে, সব রান্না বান্না চলছে।
ভাবি সোনকালে ৰাতিপুৱা ৰাতিপুৱা
মাছ আছে যে এটা না?
মাছ কি এখানে আছে?
না, হ্যাঁ, এটার মধ্যেই আছে। ইয়ে হচ্ছে না?
সোনুকে বলছি চল সোনু নামি, অল্প নামা যাবে। আর সোনু বলছে যা হিল পরে নাম, তারপর মজা বুঝবি। ওই বলছে আর আমি হাসছি। আমি যেন বলেছিলাম রবির সাথে আমিও চলে যাব, কিন্তু রবি বললো যে না, আমার যেহেতু ডিউটি জয়েন করার আছে, মানে আমি যদি ওর সাথে যেতামও না তাহলে বর্ধমানে আমাকে ছেড়ে দিত, আমাকে ছেড়ে দিয়ে ও দুর্গাপুরের দিকে চলে যেত আর আমি চলে যেতাম কলকাতা। এবার প্রচুর লাগেজ, তো তার জন্যেই আর রিস্ক নিল না। এদিকে সোনুও বলছে, পুচুও বলছে না দিদি তোর যেতে হবে না, থাক আমি ঘুরতে নিয়ে যাব। তো সব কিছু মিলিয়ে আর থেকে যাওয়া, জানো তো।
এনার্জি লেভেল দেখো, 2 থেকে 3 মাসের বাচ্চাকে নিয়ে সবাই পিকনিক খেতে এসছে। বাচ্চাটা অনেকক্ষণ ধরে কাঁদছে, বাবাটা নিয়ে ঘোরাচ্ছে। ওইদিকে ছিলাম, ওখান থেকে এই পুরো ঘুরে এই যে আমরা এখন প্রদক্ষিণ করছি। এটার নাম কি জানো শোনো এই পুকুরটার? আগে ছিল আলিপুকুরি, এখন আকাশী গঙ্গা নাম হয়েছে। বড় পুকুর। একটা সত্যি কথা বলতে তোমাদেরকে বলা হয়নি, একটা প্ল্যান নিয়ে এসেছিলাম। সেটা হচ্ছে সোনুর কাছে একটা DSLR camera আছে, হ্যাঁ, ওর বন্ধুর। তো সেটা সোনুর কাছে রয়েছে। আমি বললাম চল, সোনুও বলছে যে চল দিদি তাহলে কয়েকটা ফটো তুলি, ঘুরতে যাই। এবার আমাদের বাড়ির কাছাকাছি একটা মন্দির আছে অনেক সুন্দর, তো মৃত্যুঞ্জয় মন্দিরে যাওয়ার কথা ছিল, ওটা যেহেতু অনেক কাছাকাছি, আর এই বড়দোয়াটা হচ্ছে প্রায় কত 30 কিলোমিটার আমাদের বাড়ি থেকে। বলছে চল তাহলে ওখানে যাই, একটু দেখা হয়ে যাবে মন্দির, তার সাথে ফটো হয়ে যাবে। এবার এসছে, কি আনিস কি আনিস না, ফিল্টার যেটা হয় সেটা আনে না। বলছে চল, প্রথমে কিছু বলছে না, প্রথমে বলছে দিদি তোর আইফোন দিয়ে সুন্দর হইব। হ্যাঁ, কি বলে আইফোন দিয়ে সুন্দর হবে? আমি বলছি তোর ক্যামেরাটা বার কর। হ্যাঁ বলছে না, তারপরে বলছে যে আমি ফিল্টারটাই আনি না। নাও হয়ে গেল, এত কষ্ট করে আসা, মানে মেন তো হচ্ছে ধরো ঠাকুর দর্শন হোক যেটা হোক হয়ে যাবে, কিন্তু এই যে মেন যেটা আসা কিছু ফটো তুলবো সেটাই হলো না, তো ফোন দিয়ে তুলতে হচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। এখন প্রদক্ষিণ করে একটু যাব মন্দির থেকে গিয়ে, এবার জানি না, জানো তো মন্দিরে দর্শন করতে গেলে না মেখলা পরে আসতে হয়, মেখলা চাদর। তো আমি তো চুড়িদার পরে এসেছি, মনে হয় না ঢুকতে দেবে, কিন্তু ওই চত্বরটাতে একটু যাব, গিয়ে তারপর বেরিয়ে যাব। আর এখন বাজে কয়টা? 1:45। তো চলো। হ্যাঁ, দুপুরবেলা কিন্তু আকাশটা হেভি লাগে, নীল একদম।
আমরা যেহেতু এদিকে আয় পড়ছি না, আমরা এখন স্কুটি লইয়া ওই ফ্রন্ট সাইডে যাবো।
হ্যাঁ।
আমাদের এদিকে সব কিছু দর্শন হয়ে গেল, এবার আমরা বেরিয়ে যাচ্ছি। আর কি বলবো, রাস্তাঘাটে তোমাদের সাথে কথাও বলতে পারি না, যেহেতু এখানে হেলমেট ছাড়া একদমই অ্যালাউ না, মানে পিছনে কেউ বসলে তাকেও হেলমেট পরতেই হবে। তো হেলমেট পরে না কথা তো বলতেই পারি না, আর কেমন যেন একটা অস্বস্তি লাগে, অভ্যাস নেই তো। দুর্গাপুরে যেমন থাকতে সত্যি কথা বলতে হেলমেট পরেই থাকতে হয়, কিন্তু দুর্গাপুরে তো সেভাবে হেলমেট পরতামই না, আর আমার ছিলও না হেলমেট পরবো কি। তো তার জন্যে না এখন এই আসামে আসলে আমার এই জন্যে স্কুটি দিয়ে বেরোতে ইচ্ছা করে না। পুচুকে সোনুকে বলি, কিন্তু কি করা যাবে, হেলমেট ছাড়া তো উপায়ও নেই, যেতেই হবে। আর এটা দেখো অ্যাসামিস একটা গ্রাম, কি সুন্দর লাগছে না। আর সত্যি কথা জানো তো, এখন রাস্তাঘাট অনেক অনেক সুন্দর হয়ে গেছে, এত ভালো লাগে, মানে কি বলবো। এইসব রাস্তা যে দেখতে পাচ্ছ, মানে কি যে ছিল না দেখলে বিশ্বাস করতে পারবে না, আর এখন কি হয়ে গেছে, এত সুন্দর লাগে, মানে চেনাই যায় না রাস্তাঘাটগুলো, সত্যি খুবই ভালো লাগে। আর এখন দেখছি যে সবাই মেনটেনও করছে।
বাড়ি চলে এলাম, এদিকে মা রান্না বান্না করছে, এদিকে কি করতেছো? ওই যে মা এদিকে পেঁয়াজ কাটছে, আর এই যে এদিকে বসিয়েছে জানি না ডাল, ডাল ফোড়ন দেবে মনে হয়। সকালে সবজিটা হয়েছিল, রুটির সাথে খেয়ে বেরিয়েছিলাম, এই যে ডাল সিদ্ধ করে রেখেছে।
তো দুপুরে খাওয়া দাওয়া করে দেখো আমি আবার চলে এসেছি এখন মৃত্যুঞ্জয় মন্দিরে, মহামৃত্যুঞ্জয় মন্দির। আমি আর সোনু বললাম না আমাদের হঠাৎ হঠাৎ প্ল্যান হচ্ছে, আবার কত সময় মনে হচ্ছে ভিডিও করব কি করব না, তো সেই করে করে একটু একটু ভিডিও নিয়েছি আর একটু একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, কিছু মনে করো না। হ্যাঁ, আমি পরের থেকে সব ভিডিওগুলো কন্টিনিউ করব। আর এই মহামৃত্যুঞ্জয় মন্দির সত্যি এত সুন্দর মন্দিরটা। আর আমরা এসেছি এখন সন্ধে হবে, এখন আসলাম একটু মন্দির দর্শন করব। তোমরা যারা আসামে ঘুরতে আসবে, গুয়াহাটি হোক যেখানে হোক, একবার নগাঁওতে এই মহামৃত্যুঞ্জয় মন্দিরে একবার দর্শন করে যেও। খুবই সুন্দর মন্দিরটা আর এলাকাটাও খুব সুন্দর, খুবই সুন্দর। আর হ্যাঁ, এই ভিডিওর মাধ্যমে আমি ভেবেছি কিছু বলবো না, আমি অনেক কিছুই তোমাদেরকে বলি না, যখন পারি না তখন সব কিছুই বলি, কিন্তু হ্যাঁ মিথ্যা কোনোদিনও বলি না। তো ওই জন্যে কিছু কিছু ব্যাপার থাকে জানো তো, যে না বললেও হয়, তো তার জন্যে আমি সেগুলো বলতেও চাই না। তোমরা অনেকে বলছিলে যে প্রিয়াঙ্কা ভিডিও কবে দেবে, বিয়ের ভিডিও, যেহেতু এত কেনাকাটা, এত কিছু, এত প্ল্যানিং, তার মধ্যে এত কিছু হয়ে যাচ্ছে, কিন্তু বিয়ের ভিডিও কেন দিচ্ছি না। তো সত্যি কথা বলতে কিছু মনে করো না, কিছু কিছু এমন ব্যাপার হয়ে গেছে জানো তো, যে আমি ভিডিও না শেয়ার করতে পারিনি, ভিডিও করার মতো পরিস্থিতিও ছিল না, মানে অনেক কিছু ব্যাপার হয়ে গেছে। তো সেগুলো আমি ভিডিওর মাধ্যমে ডিসক্লোজ করতে চাইও না। হ্যাঁ, যদি সময় হয়, যদি দরকার পড়ে আমি সবটাই তোমাদেরকে শেয়ার করব। এমন না যে তোমাদেরকে লুকাছুপি মিথ্যা কথা একটা বলবো যে আমার এই হয়ে গেছে, আমার ওই হয়ে গেছে, সেটা না। দরকার পড়লে আমি সব শেয়ার করব প্রমাণ সহ। হ্যাঁ, কিন্তু প্লিজ তোমরা আর আমাকে বলো না, কারণ আমারও খারাপ লাগে জানো তো, যে তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। হ্যাঁ, তো আমি তোমাদেরকে হাত জোড় করে মাপ চাইছি, আমাকে মাপ করে দিও, আমি কোনো ভিডিও তোমাদেরকে শেয়ার করতে পারিনি গো। তো চলো, হয়তো আশা করি তোমাদেরকে ক্লিয়ার করতে পেরেছি আমার ভিতরের ব্যাপারটা, হয়তো তোমাদেরকে খোলাখুলি শেয়ার করতে পারিনি, কিন্তু আশা করি তোমরা আমাকে অনেক ভরসা করো, অনেক বিশ্বাস করো, তো সেই বিশ্বাসটুকুনি রেখো। হ্যাঁ, তো আর আমাকে কষ্ট দিও না, আমারও কষ্ট হয় তোমরা যখন বলো ভিডিও কেন দাও না। তো আমরা মৃত্যুঞ্জয় মন্দির থেকে বেরিয়ে তো চলে এলাম। আর সত্যি কথা বলতে মহামৃত্যুঞ্জয় মন্দিরে সোনু আমাকে নিয়ে গেছে কেন জানো? যেহেতু দুপুরবেলা DSLR camera নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু কারণবশত কোনো ফটো তুলে দিতে পারিনি দিদির, তো তার জন্যে এই মহামৃত্যুঞ্জয় মন্দিরে সব কিছু সেট আপ একদম নিয়ে গেছিলো। তো মহামৃত্যুঞ্জয় মন্দিরে অনেক ফটো তুলে দিয়েছে। আর এখন যাচ্ছি আমি একটু স্টাইল বাজারে, কিছু দাদার জন্যে, ওই আমাদের ভাই বোন সবার জন্যে কিছু কেনাকাটা করব। তো তার জন্যেই আর ইউটিউব থেকে পেমেন্ট পেয়েছি, তো মনে হলো যে চলো কিছু কিছু বাজার করি। তো তার জন্যেই আর ইচ্ছা করলো যে দাদার কিছু নেব, আমার কিছু নেব, সোনু পুচু এই তো আছি আমরা, আর কি বলো, এই ভাই বোন যতদিন আছি ওই। আর কদিন পরে সোনু হয়তো হাই এডুকেশনের জন্য বাইরে চলে যাবে, দাদা এখানে, আমি ওইদিকে, পুচু এখন মাধ্যমিক দিচ্ছে, পুচু কোথায় চলে যাবে কার কোনো ঠিক ঠিকানা নেই। তো তার জন্য যতটুকু সময় পাচ্ছি ভগবান দিচ্ছে একসাথে থাকার জন্যে, তো ওইটুকুনি সময় এনজয় করে নেওয়া আমি মনে করি বেটার। তো আমাদের কেনাকাটা হয়ে গেল। এইবার পুচুর জন্য একটা দেখছি, কোনো মতেই হচ্ছিল না, তারপর অবশেষে পাওয়া গেল একটা সোয়েট শার্ট পেয়েছি। তো সব কিছু মিলিয়ে বিল করে এবার যাব বাড়ি। তো চলো, হ্যাঁ, আজকের ভিডিওটা তাহলে এখানে সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আর এখন যাচ্ছি বাড়িতে, অলরেডি সোনাই ফোন করেছে, কেন আসছি না, কোথায় আছি, সারাদিন কেন সোনু মামার সাথে ঘুরছি। যতই হোক ছোট তো, একটু তো ওরও ইচ্ছা করে, কিন্তু কি করবো। আর আমরা বেরোচ্ছি জানো তো, একটু ঘুরছি, সাথে কাজের জন্যও যাচ্ছি, কিছু কাজ থাকে যেগুলো সোনুরও থাকে বা আমারও থাকে, সে কাজের জন্যে যাই, সেই কাজটুকু করে তারপর আমরা অন্য কিছু যেগুলো একটু ঘোরাটোরা থাকে সেগুলো করে তারপর আসি। আর রবি নেই বলেই আমি একটু বেরিয়ে যাই, দাদা, তারপরে বাবু, মা সবাই থাকে। পুপাই তো বের হতেই চায় না, সোনাইটা একটু বেরোতে চায়, কিন্তু সোনাইকে দাদা নিয়ে ঘুরতে নিয়ে যায়। মানে যেহেতু আমি সোনু দূরে দূরে যাই, তো বিশেষ করে একটু ভিডিও তোমাদেরকে শেয়ার করব বলে একটু দূরে দূরে যাই, তো তার জন্য সোনাইকে আর নিয়ে যাওয়া হয় না গো। আর ঘরে যাওয়ার পথে নিয়ে নিয়েছিলাম সিঙ্গারা, আর রাতে আমাদের এই যে খাবার হচ্ছে। তো চলো, হ্যাঁ, আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। সবাই ভালো থেকো, নমস্কার।